চাকরি প্রতারণা চক্রের এক পান্ডাকে গ্রেপ্তার করল মালদা সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার মালদা জেলা আদালতে পেশ করা হয়। যদিও আজ জেলা আদালতে দ্বিতীয়বার অভিযুক্তকে তোলা হলে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়নি। জানা যায় ইংরেজবাজার শহরের মীরচক এলাকার বাসিন্দা পায়েল কুন্ডু নামে এক মহিলার কাছে স্বাস্থ্য দপ্তরের গ্রুপ ডি পদে চাকরি দেওয়ার নাম করে পায়েল কুন্ডু ব্যাংকের মারফত দেড় লক্ষ টাকা ও নগদ এক লক্ষ টাকা রাকেশকে দেয়। পায়েল কুন্ডু বহুবার তার সাথে যোগাযোগ করতে গেলে গত মাসে পায়েল কুন্ডু মেলে স্বাস্থ্য দপ্তরের গ্রুপ ডি পদে চাকরির জন্য একটি নিয়োগপত্র দেওয়া হয়। যে নিয়োগপত্রটি সম্পূর্ণ ভুল। সেই দেখেই পায়েল কুন্ডু সন্দেহ হলে পায়েল কুন্ডু অভিযুক্ত রাকেশ বেড়ার কাছ থেকে টাকা ফেরতের দাবি জানায়। রাকেশ তাকে সত্তর হাজার টাকা একটি চেক ফেরত দেয়, কিন্তু দেখা যায় সেই চেক পায়েল কুন্ডু ব্যাংকে জমা করলে সেই চেক বাউন্স হয়, অর্থাৎ চেকের এগেনস্ট তার ব্যাংকে কোনো টাকা নেই। বিষয়টি আর দেরি না করে পায়েল কুন্ডু সোজা মালদার সাইবার ক্রাইম থানাতে এসে সম্পূর্ণ বিষয়টি নিয়ে অভিযুক্ত রাকেশ বেড়া এবং তার স্ত্রী সোনালী বেড়া এবং তার স্ত্রীর বান্ধবী মৌমিতা মজুমদারের নামে লিখিত অভিযোগ দায়ের করে। দেখুন আমাদের এই রিপোর্টটি।
আমি পায়েল কুন্ডু। আমাকে মৌমিতা মজুমদার চাকরির জন্য প্রপোজাল দেয়। তার বাড়িতে সম্পূর্ণ কথোপকথন হয়। সে আমাকে সোনালী রয় এবং তার হাজব্যান্ড রাকেশ বেরার সাথে আমাকে পরিচয় করিয়ে দেয় যে এনারা টাকা নিয়ে চাকরি করে দেয়। তো আমার চাকরি করে দেবে হেলথ ডিপার্টমেন্টের গ্রুপ ডি পোস্টে। এই মতো অবস্থায় তারা আমার কাছ থেকে টাকা নেয়। প্রথম ডিলটা হয় বারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকায় ডিলটা ফাইনাল হয় এবং প্রথমে তারা সত্তর হাজার টাকা আমার কাছ থেকে নেয়। এভাবে ধাপে ধাপে পাঁচ, দশ, পনেরো, কুড়ি এভাবে তারা আমার কাছ থেকে দেড় লক্ষ টাকা নেয়, যেটা আমি সম্পূর্ণ ব্যাংক ট্রান্সফার করেছিলাম তাদের রাকেশ বেরার অ্যাকাউন্টে এবং এক লক্ষ টাকা আমি তাদেরকে হ্যান্ড ক্যাশও দিই, হ্যান্ড টু হ্যান্ড পেমেন্ট করি। টোটাল আড়াই লক্ষ টাকা আমি তাদেরকে তুলে দিই চাকরির জন্য। এবার আমার কাছে আঠেরোই আগস্ট দু হাজার কুড়ি একটা ফেক মেল আসে হেলথ ডিপার্টমেন্ট থেকে যে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে তিন তারিখ, তিন সেপ্টেম্বর দু হাজার কুড়ি আমার জয়েনিং, যেটা সম্পূর্ণ ফেক মেল আসে। এবং তারপরে আমি সম্পূর্ণ প্রতারণা হচ্ছে আমার সাথে সেটা আমি বুঝতে পেরে আমি সাইবার ক্রাইম পিএস মালদার সাথে যোগাযোগ করি। সেখানে মেজবাবু এবং ওনারা যারা ছিলেন তারা আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, করে তারা তৎক্ষণাৎ স্টেপ নেয় এবং রাকেশ বেরা, সোনালী রয় এবং মৌমিতা মজুমদারের বিরুদ্ধে তারা অ্যাকশন নিতে শুরু করে এবং রাকেশ বেরা বর্তমানে রিমান্ডে আছে, পুলিশ রিমান্ডে রয়েছে। মাঝখানে সত্তর হাজার টাকা তারা যখন আমি তাদেরকে চাপ দিই টাকা ফেরতের জন্য, তখন সে আমাকে সত্তর হাজার টাকার একটি চেক দেয়। যে চেকটা আমি যখন ব্যাংকে ফেলি, সেটা ইনসাফিসিয়েন্ট ফান্ড বলে চেকটা বাউন্স আসে। তো সেই এবং তাদের কাছ থেকে এখনো পর্যন্ত আমি কোনো টাকা পাইনি এবং তারা বর্তমানে আমার কোনো ফোন কল রিসিভ করে না, আমাকে সম্পূর্ণ ইগনোর করছে। এবং তারা শুধু আমি নয়, আমার মতো বহু ক্যান্ডিডেটের কাছ থেকে এরকম টাকা পয়সা নিয়েছে, তাদেরকে প্রতারিত করেছে শুধুমাত্র ভুয়ো চাকরি দেওয়ার নাম করে।
চব্বিশ ঘন্টা লাইভের সকল দর্শককে সামনে দীপাবলি এবং ছট পূজার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে সামাজিক দূরত্ব বজায় রেখে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ।